আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ইউটিউববাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে jumma Mobarak. যাই হোক, আজকে video আসার কারণ হচ্ছে জুমার নামাজের মসজিদটা আমার বাসা থেকে একটু দূরেই, যার কারণে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। মসজিদে নাকি যত হেঁটে দূরে যায় গিয়ে নামাজ আদায় করা যায়, ইবাদত করা যায়, তত সওয়াব বেশি। বিশেষ করে এই জন্য, যদিও আমার কাছে গাড়ি আছে, বাট আমি হেঁটে হেঁটে যাচ্ছি বিশেষ করে সওয়াব বেশি পাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন এবং সাথে থাকবেন, মাহিন খান ব্লগের সাথেই থাকবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমারও দোয়া রইল, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে ইনশাল্লাহ। সবাই যার যার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। যাই হোক, সবাই নামাজের জন্য রেডি হন, মসজিদে যান, নামাজ পড়ুন, আল্লাহ ডাকুন, আল্লাহর ইবাদত করুন। যাক বন্ধুরা, দেখতে থাকুন আমি কতটুকু দূরে কত মিনিটে মসজিদে যাচ্ছি। এই পর্যন্ত আমার video চলবে, যেহেতু হাঁটতেছি আর ভিডিওটা হাঁটতে হাঁটতে হচ্ছে, মসজিদে তো যাচ্ছি। যাই হোক, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে মোটামুটি ভালো রোদ, যার কারণে গরম লাগতেছে। আমি হাঁটি, আমার সামনে একজন, সেও হাঁটে, উনি আবার সৌদিয়ান, হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছে, বিশেষ করে বেশি বেশি সোয়াবের আশায়। তবে এইসব দেশে বেশি হাঁটা যায় না, কারণ শ্বাস নেওয়া যায় না তো, অক্সিজেন কম, গাছপালা নাই, নিঃশ্বাসের সমস্যা হয়, এই জন্য। এগুলো হচ্ছে বৈষম গাছ, জাতীয় ফল Saudi Arabia এর।
যাক, সামনে আমাদের আরো দুইজন বাঙালি ভাই দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে কাঁটা গাছ, এদেশের উটের খাদ্য। উটে এই কাঁটা গাছগুলো খায়। যাই হোক বন্ধুরা, মসজিদের দ্বার প্রান্তে চলে আসছি, আর video করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।